আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ছয় দশমিক দুই দশ নম্বরের এক এক নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে বিশ বর্গ কিলোমিটার, ফুল চাষ হয়েছে ছয় পাঁচ অংশ। তাহলে যতটুকু মানে যতটুকু ফুল চাষ হয়েছে এতটুকু ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তা আমরা সর্বপ্রথম লিখব বাগানের ক্ষেত্রফল বিশ বর্গ কিলোমিটার দেওয়া আছে, বিশ বর্গ মিটার দেওয়া আছে। ফুল চাষ হয়েছে ফুল চাষ হয়েছে ছয়ের পাঁচ অংশ, ফুল চাষ হয়েছে ছয়ের পাঁচ অংশ। এখন আমাদের কাজ হচ্ছে এই এইটুকুর ক্ষেত্রফল আমাকে বাইর করতে হবে। আর এইটুকুর ক্ষেত্রফল যদি আমরা বাইর করি তা আমাদের হচ্ছে সমান সমান বিশের ছয়ের পাঁচ বর্গমিটার। আপনারা এখন যদি বলেন যে এটা কিভাবে আসলো, তো এটা যদি কিভাবে আসে, মনে করি ধরেন আমরা আপনার কাছে আছে বিশ টাকা, এখন কেউ যদি আপনার কাছ থেকে সাইডের মনে করেন সাইডের দুই অংশ নিয়ে যায়, তা আপনার কাছে কত টাকা? তাহলে আপনার বিশের আপনার সাইডের দুই অংশ, আপনার মনে করতে হবে সম্পূর্ণ টাকাটা আপনার বিশ টাকা, এখান থেকে দুই অংশ নিয়ে গেছে। তাহলে আমরা এটা কেমনে পাবো? দুই অংশ যদি নিয়ে গেলে চার এককে চার, চারে পাঁচা কুড়ি, চার এককে চার, চারে পাঁচা কুড়ি, যদি আমরা হচ্ছে পাঁচ দুগুণে দশ, তাহলে আপনার দশ টাকা নিয়ে গেছে। তাহলে কি সেম পজিশনে এই অঙ্কটা এতটুকু আমাকে মনে করতে হবে যে জমিটার ছয়ের পাঁচ অংশ ফুল চাষ হয়েছে, ছয়ের পাঁচ অংশ। তাহলে আমাকে এটা করতে হবে তিন দুগুণে ছয়, দশ দুগুণে বিশ, আমাকে এখন বাইরে হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ, নিচে হচ্ছে তিন। সম্পূর্ণ জমিতে এত অংশ এত বর্গমিটার ফুল চাষ হয়েছে। তাহলে আমাকে এখন এটা ভাগ করতে হবে। তাহলে তিন একে তিন দিলে আমাকে ভাগশেষ বাড়ায় দুই শূন্য, তাহলে হচ্ছে গিয়ে তিন ছয় আঠারো, তাহলে আমাকে বাইরে হচ্ছে গিয়ে দুই, উপরে দুই গেল নিচে তিন গেল, এটাই আমাদের অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বর অঙ্কটি নিয়েছি। দুই নম্বর অঙ্কে দেওয়া আছে আমির সাহেবের তেল আছে চার কেজি, এক লিটার তেলের ওজন হচ্ছে সাত দশ সাতে ছয় সাতে ছয় কেজি, এই সাত এক এক কেজি তেল, এক লিটার তেলের ওজন হচ্ছে সাতে ছয় কেজি। তাহলে আমির সাহেবের কাছে কত লিটার তেল আছে? তা আমরা লিখব আমির সাহেবের তেল আছে সমান সমান চার, আমির সাহেবের তেল আছে সমান সমান চার কেজি, আমির সাহেবের তেল আছে সমান সমান চার কেজি। এক লিটার সমান সাতে ছয় কেজি। এখন আমাকে বলতে হবে আমির সাহেবের কাছে কত লিটার তেল আছে। এখন লিখব আছে তেল আছে তেল আছে এত লিটার, তাহলে এত লিটার আমাদের হচ্ছে, কিন্তু ভাগটা আমরা গুণ করলে উপরে যাবে সাত, নিচে আইব ছয়, এটা হবে লিটার, এটাও লিটার। দুই দু তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আমরা না যায় না, তিন অক্ষে তিন, আমরা উপরে গুণ করে নিব সাত দুগুণে চোদ্দ। যেহেতু উপরের সংখ্যাটা বড় আমরা মিশ্র সংখ্যা প্রকাশ করে নিব। তিন চাইরা বারো, বিয়োগ করলে আমি দুই থেকে দুই উপরে যাইব, তিন নিচে আইব, এটা আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে সাজ্জাদ সাহেবের কাছে আছে চব্বিশ হাজার টাকা, ওখান থেকে তিনি এতিমখানায় দিলেন বারো পাঁচ অংশ, আর শিক্ষা প্রতিষ্ঠান দিলেন আটের তিন অংশ। কারণ তার কাছে কত টাকা রয়েছে? সর্বপ্রথম যেটা লিখবো এতিমখানা যোগ শিক্ষা প্রতিষ্ঠান, এতিমখানা যোগ শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন উনি বারো যোগ পাঁচ, বারো পাঁচ যোগ আটের তিন, এত অংশ। এখন আমরা এটা যোগ করে নিব, বারো আর আটের লসাগু হচ্ছে চব্বিশ। আমরা এখন চব্বিশে বারো বারো দিয়ে ভাগ করবো, তাহলে হচ্ছে যোগের নিয়মে এটা ভগ্নাংশের যোগের নিয়মের হচ্ছে নিচের সংখ্যা লসাগু করে ভাগ করে উপরের সংখ্যাগুলো গুণ করতে হবে। তাহলে বারো দুগুণে চব্বিশ, দুই পাঁচ দুগুণে দশ যোগ তিন, তিন তিরিকে নয়, তাহলে হচ্ছে গিয়া চব্বিশের কত দশের নয় উনিশ। এত অংশ উনি এতিমখানা শিক্ষা প্রতিষ্ঠান দিল। এখন আমরা বলবো, মনে করি সম্পূর্ণ টাকা সমান সমান এক অংশ, তাহলে অবশিষ্ট রয়েছে যেটা অবশিষ্ট রয়েছে তাহলে এক মাইনাস চব্বিশের উনিশ অংশ। সম্পূর্ণ টাকা যদি এক অংশ হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠান ও এতিমখানা দান করছে চব্বিশের উনিশ অংশ, তাহলে এক মাইনাস চব্বিশের উনিশ। এখন আমরা এটা আবার লসাগু করবো, যেহেতু এক পূর্ণ সংখ্যা তাহলে লসাগু হইবে চব্বিশ, এক দিয়ে চব্বিশে গুণ করলে চব্বিশ এককে চব্বিশ মাইনাস উনিশ উনিশে আমগো বাইরে হচ্ছে চব্বিশের পাঁচ অংশ। এই টাকাটা ওনার কাছে অবশিষ্ট রয়েছে চব্বিশের পাঁচ অংশ, এই টাকাটা সাজ্জাদ সাহেবের কাছে অবশিষ্ট রয়েছে। এখন আমাদের প্রশ্ন বলা হয়েছে সাজ্জাদ সাহেবের কাছে কত টাকা রয়েছে, এত অংশ রয়েছে, এত অংশ সমান কত টাকা? এত অংশ সমান চব্বিশের পাঁচ অংশ সমান হচ্ছে চব্বিশ হাজারের চব্বিশশো পাঁচ। এখান থেকে এত অংশ সমান চব্বিশ হাজার এত অংশ, মানে এটা দিয়ে কাটাকাটি করলে যেটা আইব সেটাই আমাদের অ্যান্সার। তো সম্মানিত ভিউয়ার্স, এই চব্বিশ দিয়ে চব্বিশ কাটলে এক, তিন চার শূন্য, তাহলে পাঁচ এককে পাঁচ আর তিনটে শূন্য, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। তাহলে এইটাই সাজ্জাদ সাহেবের কাছে অবশিষ্ট রয়েছে এই পাঁচ হাজার টাকা, এটাই আমাদের অ্যান্সার।